ভাই আমার ফেসবুকে নাকি টাকা চলে আসছে, আমি দেখতে পেলাম মেসেজ দিয়েছে ফেসবুক থেকে, আমার আমার ব্যাংক অ্যাকাউন্টে মেসেজ চলে আসছে, ফেসবুকের টাকাটা আমার উইথড্র হয়ে গিয়েছে। তো সেই টাকাটা এখন তুলতে যাব। তো আসলে সবাই বুঝতে পারছেন কতটা এক্সাইটেড যে ফেসবুক থেকে টাকা পেয়েছে। সবাই ফেসবুক ইউজ করে নর্মাল ডেইলি ইউজের জন্য, সে ফেসবুক থেকে আমি টাকা পেয়েছি। তো চলুন সে ফেসবুকের টাকাটা তুলে নিয়ে এসে দেখি যাক কত টাকা আমি পেয়েছি, সেটা আপনারা দেখানোর চেষ্টা করি। চলুন আমার সাথে সবাই। তো ফাইনালি টাকা উত্তোলন করার জন্য আমি চলে আসলাম ইসলামী ব্যাংকের বুথে। তো এখন আমি টাকাটা উত্তোলন করবো, দেখি কত টাকা আমি পেয়েছি ফেসবুক থেকে। তো চলুন সেটা আপনাদেরকে দেখাই, খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছে। তো চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাইলেন আমার আসলে অ্যাকাউন্টে আর বেশি টাকা নাই, মানে চারশো একানব্বই টাকা রয়েছে। আর এখন তাহলে কত টাকা উঠালাম সেটা এখন গুনে দেখার পালা। টাকা পেয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো ফেসবুক থেকে প্রথম মাসে আমি পেয়েছি সব মিলে প্রায় তেরো হাজার টাকা এসেছে, কিন্তু আমার অ্যাকাউন্টে তার কোনো টাকা ছিল না, তার জন্য এক হাজার টাকা থেকে যায়, এখন এক হাজার পাঁচশো টাকা থেকে যায়। তো নর্মালি আমার পাঁচশো টাকা এখানে রয়ে গিয়েছে, আর এমনি তার চারশো আটানব্বই টাকা আমি যে কোনো মাধ্যমে উঠাতে পারবো। তো হাতে এখন নিয়েছি বারো হাজার টাকা। তার মানে ফেসবুক থেকে এই প্রথম মাসে প্রায় দুই বছরের উপরে পরিশ্রম করে পেয়েছি, হাতে পেয়েছি বারো হাজার সাড়ে বারো হাজার টাকা সব মিলে। তো বাকি কথা আসেন এখান থেকে যে খোলা কোনো জায়গায় বলি। তো আবারও আপনাদের সামনে আমি হাজির হলাম, এটিএম বুথ থেকে চলে আসছি, এখন আমি আমার অফিসে আছি। তো এই যে টাকা, এই যে টাকাটা আমি ফেসবুক থেকে পাইলাম, মানে আসলে আমার মনের ভিতরে কি কাজ করতেছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। দীর্ঘ আড়াইটা বছর ভাই, দীর্ঘ আড়াইটা বছর আমি কষ্ট করছি এটার জন্য। আমি যে উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি করতাম, হয়তো বা এটা আমি দুই আড়াই মাস তিন মাসও এটা আমি জোগাড় করতে পারতাম, কিন্তু আমি চেষ্টা করেছি আমি অফিস আমার অফিসের পাশাপাশি আমার মেন কর্মক্ষেত্রের পাশাপাশি আমি অনেস্টলির সাথে ভালো কাজ করব। আমি ট্রাভেল ব্লগ করব, প্লাস প্রয়োজনে এখন ফুড ব্লগিং ইনক্লুড করেছি, এই দুটো করব। উল্টা পাল্টা ইতরামি ফাতরামি কাজ আমি করব না। অনেকে বলছিল ভাই আপনি কাপল ব্লগ করতে পারেন বা আপনি ফানি ভিডিও করতে পারেন। আমি মনে করলাম যে আমার সাথে ফানি ভিডিও বা কাপল ব্লগ যায় না, যার সাথে যেটা না যায় তার সেটা আসলে করার কোনো মানে হয় না। আমার মনে হচ্ছিল ট্রাভেল ব্লগ বা ফুড ব্লগিং আমি করলে ভালো হবে, একটা স্ট্যান্ডার্ডটি বজায় থাকবে, স্ট্যান্ডার্ডটি বজায় রেখে কাজ করছি। হয়তো সফলতা দুদিন পরে দিবে আল্লাহ তাআলা আমাকে, আল্লাহ তাআলা আমাকে যখনই সফলতা দেয় ভালোভাবে দেখ, ভালো একটা পরিচিতের মাধ্যমে দেখ, সেটা আমি চেষ্টা করেছি। আর ইনশাল্লাহ আল্লাহ তাআলা সেটা আমাকে দিয়েছে, কিন্তু আড়াই বছর পরে। এখন যদি আমি ধরে রাখতে পারি সেই দোয়া সেই সাপোর্টটা আপনারা করবেন, তাহলে ইনশাল্লাহ হয়তো অনেক দূরে এগিয়ে যাব। তো অনেকে বললেন কত টাকা পেয়েছেন, অনেকে তো অনেক বেশি টাকা পায়, অনেকে তো দেখা যাচ্ছে যে সত্তর আশি হাজার এক লাখ টাকা প্রথম মাসে পায়। আপনি তাহলে মাত্র বারো হাজার টাকা কেন পালেন বা সাড়ে বারো হাজার মতো কেন পাইলেন? ভাই অনেকে কেন পায়, আমি কেন পাইছি জানি না। আমার ভিডিও যেটুকু ভিউ হয়েছে প্রায় ওয়ান মিলিয়ন টু মিলিয়নের দুই একটা ভিডিও রয়েছে, ফোর মিলিয়ন একটা ভিডিও রয়েছে, এই সব মিলিয়ে আমি মাত্র এই টাকাটা পেয়েছি। তো হয়তো বা সামনে ভালো কিছু আসতে পারে, অনেকের হয়তো তার থেকে বেশি ভিউ হয় তার জন্য বেশি পায়, আমার কম ভিউ ছিল তাই আমি কম পেয়েছি। তো আমি পরবর্তীতে আমি আমার ক্যাটাগরিটা ধরে রাখার চেষ্টা করব, আপনারা সাপোর্ট দিবেন সে আশা করি। আর অনেকে হয়তো জানতে চান যে ভাই কেন আপনারা অনেকে সফল হতে, ভাই সফল হতে কি প্রয়োজন হয়? ভাই সফল হতে বলবো ভাই নিজের জায়গা থেকে অনেস্টলি নিয়ে কাজ করবেন, নিজের কন্টেন্ট দিবেন, অন্যের মিউজিক ইউজ করবেন না, অন্যের ভিডিও ইউজ করবেন না, নেগেটিভ কোনো কিছু প্রচার করবেন না, তাহলে ইনশাল্লাহ সফলতা পাবেন। দেরিতে হলেও ভালোভাবে পাবেন, আমি আশা রাখি। আমার পেজে অনেক রকম রেস্ট্রিকশন আসছিল, অনেক কপিরাইট দিচ্ছিল, অনেক আমার পেজটা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিল। তো আল্লাহ তাআলা সবকিছু থেকে রহমত করেছে, তার জন্য আমি সেফ রয়েছে, এখনো সেফভাবে আসলে এটা করতে পেরেছি। তো সম্পূর্ণটাই আপনাদের ক্রেডিট, আপনাদের জন্য আজকে আমি এ পর্যন্ত আসছি। তো এই টাকাটা আমি ব্যয় করবো কিছু বিশেষ খাতে, আমি আমার ভিডিওটা ইমপ্রুভ করার জন্য কিছু আমার ইনস্ট্রুমেন্ট কিনতে হবে, সেগুলোর খাতে আমি চেষ্টা করব। তো সামনে আসলে আমি কীভাবে আমার ইউটিউব জার্নিটা শুরু হয়েছে বা ফেসবুক জার্নি শুরু হয়েছে সেটা নিয়ে শীঘ্রই একটি ভালো একটি দিক নির্দেশনামূলক এবং কমপ্লিমেন্টারি একটা ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।